আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক রাতে ভিডিও শুরু করতেছি হঠাৎ করে। দেখেন বাজে হচ্ছে 12:30। আমি সব থেকে আসছি, এসে একটু ফ্রেশ ট্রেশ হইলাম। আর আমাদের এসে বিশাল বড় সারপ্রাইজ পেলাম। মানে আমি আসছি, কোনো রান্না বান্না ছিল না, ভাবলাম যে একটু এসে রান্না করব, কারণ মানে আর কালকে দুপুরের জন্য ভাবছিলাম যে মানে খিচুড়ি রান্না করব, মানে যেহেতু বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, একটু খিচুড়ি করব আর সাথে শুটকি টাইপের কিছু করব। তো আল্লাহ মানুষের মন কিভাবে একরকম করে <laughs> অবাকই লাগে চিন্তা করলে। তো আমি এসে দেখি ওয়াসির বাবা ঠিক খিচুড়ি রান্না করছে, এই যে ভুনা খিচুড়ি, ঠিক যেভাবে আমি আর কি করতে চাইছিলাম, সব সবজি টবজি মিক্সড করে একটা ভুনা খিচুড়ি। আর হচ্ছে এই যে খুব মজা করে লইটা শুটকি ভুনা। মানে আমি অবাক হয়ে গেলাম যে কিভাবে মানে এরকম মিলে গেল চিন্তা ভাবনা, আর আমি যেটা করতে চাইছি সে এইটাই করে রাখছে, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আর ডাল রান্না করছে, এটা অবশ্য আমি চাই নাই, মানে এটা হলো গত আগামীকালকের জন্য করছে যাতে ভাতের সাথে খাওয়া যায় আর কি। আর দেখেন আমাদের গাছের চেরি টমেটো, কি সুন্দর টমেটোগুলো, একদম তাজা। এত আমাদের গার্ডেনে মাশাআল্লাহ বেশ ভালোই সবজি হয়, মানে বেশ তাড়াতাড়ি ধরে ফেলে। এগুলো গাছগুলা কিন্তু লাগাইছি বেশি দিন হয় নাই। এই যে কত বড় বড়, কত সুন্দর সুন্দর চেরি টমেটো হয়ে গেছে। তারপরে ওয়াসির জন্য ভাতও রান্না করে রাখছে। সে যে একটু সময় পাইছে, ওয়াসি পড়ছে হুজুরের কাছে, ওই টাইমে আমি আবার শপে ছিলাম, ওই টাইমে আর কি সে এই কাজ করছে। যাক, আমার কাজ একদম সহজ হয়ে গেল, এখন আর কিছুই রান্না করতে হবে না, নেক্সট ডের জন্য রেডি। এই যে সে চলে আসছে।
আসসালামু আলাইকুম।
তুমি আজকে আমার বিশাল বড় সারপ্রাইজ দিছো।
কেন
তারপরে আবার যা যা আমি করতে চাইছিলাম কালকে সকালবেলা, সেম সেম জিনিস করছো।
টেনশন হয়ে গেছে কেন?
সেম সেম মানে একবারে সেম, মানে অবাক হয়ে গেলাম আমি একদম, একদম অবাক হয়ে গেছি।
তাই অবাক হয়ে গেছো? তাহলে আজকে তোমার অবাক করি আর অবাক করি না।
না, অবাক তো সবসময় করো, কিন্তু আজকে একদম মানে মিলে গেল কিভাবে, এটাই আমি চিন্তা করতেছি, বুঝছো?
হুম।
এখন আমরা এই যে ওয়াসিকে খাবার দিছি, আমি একটু ফার্নিচার মুছছি আজকে, সে যেহেতু অনেক কাজ করছে, আমি আয়সা কি করব, পরে ড্রয়িং রুমের ফার্নিচারগুলো আজকে পরিষ্কার করলাম,
আব্বা তোমার খাবার হয়নি এখনো?
বাকি আছে। আর সে তার খাওয়া চলতেছে। আমি এখন এই যে এইগুলো একটু পরিষ্কার করছি, তারপরে এই সেলফ টেলফগুলো একটু পরিষ্কার করছি। ওয়াসির খাবার হইতেছে, কালকে দেখি সকালবেলা এইগুলো একটু পরিষ্কার করব। এই হলো আমাদের রাতের অবস্থা আর কি। এখন মজার খিচুড়ি খাবো। আমি এসে এখনো ড্রেস হচ্ছে চেঞ্জ করে নাই, চেঞ্জ করতে হবে আর কি। এই হলো অবস্থা। এখন ওয়াসির বাবার জন্য খাবার গরম দিব। আমি এখন তো আর ডাল খাওয়া হবে না, ডাল দিব না, এটা এখন অলরেডি গরম আছে মনে হয়, তাও একটু গরম দিয়ে দিই।
এই যে আমাদের স্পেশাল খাবার, ওয়াসির বাবার এটা, এটা হচ্ছে আমাদের মাশাআল্লাহ। এই ওয়াসি কমাও, মনের কত মিল দেখেন, খাবার পুরা এ হয়ে গেল।
এগুলো দেখছো টমেটোগুলো কতগুলো কতগুলো টমেটো?
টমেটোগুলো তো খুব সুন্দর আছে। এই টমেটো তো তুমি ইচ্ছা করে ডাইলেও দিতে পারতা, মানে আজকের ডাইলে দিতে পারতা এই টমেটো।
প্রচুর আছে, প্রচুর আরো আছে। না এটা দেয়নি।
আমরা এখনই তো খাওয়া দাওয়া করবো। খুব মজার শুকনা মরিচ নিয়ে আসছি, একদম শুকনা মরিচ ভালো করে দিয়া শুটকি,
আল্লাহ জানে কিরকম হয়েছে। এই তুমি ইয়া করে টেস্ট করে দাও তো কিরকম হয়েছে। খুব তাড়াহুড়া করে করছে।
বুঝাই তো যায় এর চেয়ে কি আর মজা। এই যে শুটকি এভাবে মাখায় খাইতেছি, আর পেঁয়াজ দেই।
লবণ ঝাল সব ঠিক আছে?
খুবই মজা হয়েছে মাশাআল্লাহ, খুবই খুবই মজা হয়েছে, একদম যেমন আশা করছিলাম। পেঁয়াজ দিয়ে খেলে একটু আরো ভালো লাগবে।
লবণ মনে বেশি হয়েছে একটু।
আমার জন্য পারফেক্ট, তুমি তো খুবই মজা হয়েছে।
লবণ বেশি হয়েছে।
তাহলে আমরা খাওয়া দাওয়া করি। ভিডিওটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।